ফেসবুকে উইকলি চ্যালেঞ্জের দিন শেষ, আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হবে এবার মাত্র দুই মিনিটে। আজকের এই ভিডিওতে যদি আপনি ক্লিক করেছেন, রাইট ভিডিওতে এসেছেন, অবশ্যই আজকের এই ভিডিওটা দেখে নিলে আপনি বুঝতে পারবেন ফেসবুক আমাদেরকে উইকলি চ্যালেঞ্জ কেন দেয়, ফেসবুক আমাদেরকে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে কেন বলে, উইকলি চ্যালেঞ্জগুলি কমপ্লিট করব কিভাবে এবং উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করলে আমাদের কি লাভ আছে এবং উইকলি চ্যালেঞ্জ যদি আমরা কমপ্লিট করতে নাও পারি তাতেও আমাদের কি ক্ষতি আছে, আমাদের পুরো ডাউট আজকে ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি এ ধরনের আগামী দিনে আরও ইনফরমেটিভ এবং রিয়েল টপিকের ভিডিও পেতে। তো চলুন আজকে দেরি না করে শুরু করব আজকের এক নাম্বার, ফেসবুক আমাদেরকে উইকলি চ্যালেঞ্জ কেন দেয়? উইকলি চ্যালেঞ্জ আমাদেরকে ফেসবুক এই কারণেই দেয় যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে কাজ করার জন্য এসেছে, সেখান থেকে কিছু আর্ন করার জন্য এসেছে। তো দেখুন বন্ধুরা, যে কোনো জিনিসে আপনি যদি প্রথমে ট্রাই করেন তাহলে আপনাকে সেখানে কোনো না কোনোভাবে পরীক্ষা দিতে হয়, তাহলে আপনাকে ফেসবুকও সেই পরীক্ষাটা নেওয়ার জন্যই উইকলি চ্যালেঞ্জগুলি দেয়। উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করার পেছনে আপনি যদি বা সময়টা দেন তাহলে ফেসবুক ফেসবুকে আপনাকে বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে। ফেসবুক অ্যালগোরিদম কখনোই চায় না যে আপনি ফেসবুক প্ল্যাটফর্ম ছেড়ে অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করুন, তাই অবশ্যই উইকলি চ্যালেঞ্জের কমপ্লিট করার পেছনে আপনাকে লাগিয়ে রাখে ফেসবুক। এই জন্য আমাদেরকে ফেসবুক উইকলি চ্যালেঞ্জগুলি দিয়ে থাকে যাতে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে যারা ফেসবুকে যেন বেশি বেশি করে অ্যাক্টিভ থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করলে আমাদের পেজ বা প্রোফাইলে কি ইফেক্ট পড়বে, পেজ বা প্রোফাইলে কি হবে। পেজ উইকলি চ্যালেঞ্জগুলি কমপ্লিট করলে আমরা সেই যে কমপ্লিট করেছি সেটার ফায়দা কিভাবে বুঝতে পারবো। উইকলি চ্যালেঞ্জগুলি কমপ্লিট করলে আমাদের পেজের মধ্যে একটাই লাভ হবে, সেটা হচ্ছে আমাদের রিচটা বাড়বে, আমাদেরকে বেশি বেশি করে মানুষ চিনবে। আপনার কন্টেন্টের ওপরে যদি আপনি ফোকাস করেন, আপনাকে কন্টেন্টের মাধ্যমে যখন মানুষ চিনবে তখন আপনার আসল পরিচিতি সেই কন্টেন্ট থেকেই হবে এবং উইকলি চ্যালেঞ্জগুলি কমপ্লিট হয়ে থাকে সেই কন্টেন্টের দ্বারাই। ফেসবুক বলেনি আপনাকে কোথাও স্প্যাম লাইভে গিয়ে বিভিন্ন ধরনের স্প্যাম কমেন্ট করে পিন নিয়ে সেখান থেকে ফলোয়ার্সটা আপনি কমপ্লিট করে নিলেন, কিন্তু আপনার এনগেজমেন্টটা কমপ্লিট হলো না। উইকলি চ্যালেঞ্জের মধ্যে কি কি টাস্ক দিয়ে থাকে ফেসবুক? এক, আপনাকে পঁচিশ থেকে পঞ্চাশটা ফলোয়ার গেইন করার জন্য বলে, চারশো থেকে পাঁচশো এনগেজমেন্ট বাড়ানোর জন্য বলে, আপনাকে সাতটি গ্রুপে শেয়ার করার জন্য বলে। এ ধরনের বিভিন্ন ধরনের টাস্ক দিয়ে থাকে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার অনুযায়ী।
তো আপনাকে যে ফেসবুক পঞ্চাশটা ফলোয়ার গেইন করার জন্য বলেছে, সেটা কি বলে দিয়েছে যে আপনি অন্যের লাইভে গিয়ে সেখান থেকে ফলোয়ার নিয়ে এসে আপনার সেই টাস্কটাকে কমপ্লিট করুন? এটা যদি করেন তাহলে আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করা না করা দুটাই সমান হয়ে গেল। তাহলে আপনাকে কি করতে হবে, আপনার কন্টেন্টের ওপরে ফোকাস বাড়াতে হবে এবং কন্টেন্ট আরও সুন্দর করতে হবে, যাতে আপনাকে সেখান থেকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার বা বিভিন্ন মানুষ সেখান থেকে আপনাকে ফলো করে। তাহলে আপনার ফলোয়ার্স অটোমেটিক্যালি সেই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। দুই মিনিট কেন, আপনার দুই সেকেন্ডের মধ্যে এমন এমন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা যাদের ভিডিও আপলোড করা মাত্রই সেখান থেকে শয়ে শয়ে ফলোয়ার বাড়তে শুরু করে। তো আপনাকেও সেভাবে ট্রাই করতে হবে। ফেসবুকে একদিনে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর উইকলি চ্যালেঞ্জের পেছনে যদি আপনি ছুটেন তাহলে আপনার ফেসবুকে কাজ করা সম্পূর্ণ বৃথা। আশা করি এই টপিকটা আপনি বুঝতে পেরেছেন। তৃতীয় নাম্বার হচ্ছে উইকলি চ্যালেঞ্জ যদি আমরা কমপ্লিট করতে না পারি তাহলে কি হবে? উইকলি চ্যালেঞ্জ যদি মোদ্দা কথা আমরা কমপ্লিট করতে না পারি, ফেসবুক তাদের গাইডলাইন্সে বলে দেয়নি যে প্রত্যেকটা উইকলি চ্যালেঞ্জ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে কমপ্লিট করতে হবে। আপনি যদি কমপ্লিট করতে নাও পারেন তাতেও আপনার কোনো ইফেক্ট আপনার পেজ বা প্রোফাইলে পড়বে না। এটা সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনি আমার এই ভিডিওতে লিখে নিন। উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য ফেসবুক আপনাকে উইকলি চ্যালেঞ্জ কেন দেয় সেটা আমি ভিডিওতে আগেই বলেছি। তো ফেসবুকে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে আপনাকে নিজে থেকে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে না, বিভিন্ন ধরনের স্প্যাম অ্যাক্টিভিটি করে। আপনার ফেসবুকে যে সমস্ত ভিডিওগুলি আপনি আপলোড করেছেন সেই ভিডিওর দ্বারাতে আপনার উইকলি চ্যালেঞ্জগুলো যাতে কমপ্লিট হয় সেই জন্য ফেসবুক বলেছে। চতুর্থ নাম্বার হচ্ছে উইকলি চ্যালেঞ্জগুলি আমরা কমপ্লিট করব কিভাবে। উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে গেলে আপনাকে স্প্যাম অ্যাক্টিভিটি সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে। ফেসবুক অ্যালগোরিদম আপনাকে চব্বিশ ঘন্টায় নজরে রেখেছে। আপনি যদি বিভিন্ন ধরনের স্প্যাম কমেন্ট করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে তাদের কাছ থেকে ফলোয়ার বাড়িয়ে নেন, সেই ফলোয়ার আপনার ভিডিও কোনোদিন দেখে না, আপনার এনগেজমেন্ট বাড়াতে সাহায্য করবে না, আপনাকে আপনার ভিডিওতে লাইক করবে না, আপনার পরিচিতিও সেখান থেকে বাড়বে না। কন্টেন্টে যদি দম না থাকে তাহলে আপনাকে অডিয়েন্স সেখানে ফলো করবেই বা কেন? তাহলে কি করতে হবে, কন্টেন্টের ওপরে ফোকাস বাড়াতে হবে, অটোমেটিক্যালি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হবে। আপনি যদি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের লাইভে গিয়ে সেখান থেকে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার পেছনের সময়টা লাগিয়ে দেন তাহলে ফেসবুকে আজ থেকে কাজ করা বন্ধ করে দিন। ফেসবুকে কাজ করতে গেলে কন্টেন্টের ওপরে ফোকাস করতে হবে এবং বেশি বেশি পরিচিতি বাড়াতে হবে। আশা করি আজকের পর থেকে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করা নিয়ে আর কোনো ডাউট আপনাদের মনে থাকবে না। আমার এই ভিডিওতে আমি যে টপিক নিয়ে কথা বলি বা যে তথ্যগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সম্পূর্ণ একশো পার্সেন্ট রিয়েল, কোনো ফালতু বকবকানি আমার এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেন এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। নমস্কার বন্ধুরা, কাজ হবে পুরো দম লাগিয়ে।